নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এই সামনের যে ছোট্ট বাড়িটা আছে, এই বাড়িটাতে বাবা কত পরিমাণে আখ গাছ লাগিয়েছে, যেগুলো রীতিমতো এখন আখ বন হয়ে গেছে। এই যে আরও একটা বাড়ি, এই বাড়িটাতে অল্প পরিমাণে আখ গাছ লাগানো হয়েছে, যেগুলো এই যে অনেকটাই শুকিয়ে গেছে। আর আমি মাকে বললাম এখান থেকে দুটো আখ একটু ছোট ছোট কুচি কুচি করে কেটে দিতে আমাকে। মা এখন সেটাই করছে। আখগুলো খুব মিষ্টি হয়েছে এখন। আগে আখগুলো তো এত মিষ্টি ছিল না, কিন্তু এখন এই ইদানিং দেখছি আখগুলো ভীষণ মিষ্টি হয়েছে। কুচি কুচি করে কেটে দিলে খেতে বেশ সুবিধা হয়। এই তো চলে এসছে আমার আখ। আমি এবারে একটু পোজ মেরে খেয়ে নিই। বাহ, খুব মিষ্টি, খুব মিষ্টি।